যত পারবে খাবে বাসে এলো বর যাত্রী বর এলো জিপে ডুলি বিবি এলো দেখো সাদের বনিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে লুচি বন্ধিয়া মাছ মাংস মিষ্টি দানা যে বা যত পারবি খাবি মানাব পেট ভরে খানা খেলো ধরলো যত পেটে আদা খেলো হাতে রেখে উঠে হলুদ মেক সাবান হাতে গোসল খানায় যায় ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া পেটির বাপ এলো মজলিসে ইমাম সাহেব চলে এলো বসল দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান টাকা লোভে পড়ে ভাই হলো যে বেমান বরের বাপ টাকা পে গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 লাগ উঠালো কারণ টাটা কি টাকা ছুড়ে ফেলে দিল রাখবো না বাকি সবার মাঝে বেটির বাপ করে জোর বলে রাখো আমার কর্মার ভেতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যাথা শুনলো না খুব বরির বাপ উঠে পড়লো সবে কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মরে জন্ম দিয়ে এত নিজের চোখে দেখে বলে না প্রাণ বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে দে গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমা তুমি তৈরি থেকো এর জবাব দিতে পড়বে যেদিন আল্লাহ তালা কিয়া মতের কোটে লুচি বন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন আজ ফরিদা শ্বশুর বাড়ি পড়বে কালে দোল সমাজ তুমি জবাব দাও খুলো কেন চোল আজ ফরি দা বাড়ি নামবে ভাবির কোলে সমাজ তুমি জবাব দাও খবর কেন দিলে হরিদারি মতো শত কত দেখো বোন সমাজের কীর্তি দেখে সে দিল জীবন এর জন্য কে বা হবে বন্ধুগণ হায় রে সমাজ চিন্তা করো সময় খ